পুরো আউটসাইডে কাজ হচ্ছে আমাদের। আজকে লাস্ট ডে। এদিকটা দেখি, এই দিকটাও সেম, এদিকটা হয়ে গেছে কমপ্লিট। জাস্ট এইটুকু হয়ে গেলে আজকে লাস্ট। ওদিকটা ভেজা আছে, তার জন্য আর আজকে আর ওদিকে গেলাম না, এই গেট দিয়ে উঠছি। সবজি বাজার করেছি। চলো, অন্ধকার পুরো। আজকে লাস্ট তো নাকি?
হুম।
না, চলো চলো চলো, ওঠো। না না, আমাকে যেতে দাও। কত সবজি দেখেছো? ফুলকপিগুলো 5 টাকা পিস নিয়েছে, বড় বড়। আর কত দূরে বাবা, এবার হাঁপিয়ে গেছে, দম বেরিয়ে গেল।
চারতলা নিলে, চারতলা না হলে সবথেকে ইজি রাস্তা এটাই ছিল এই ঘরের সাথে।
হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ছিল। চারতলা পাঁচতলায় নামতে তো দম বেরিয়ে গেছে, আর ছ সাততলা তো আরো। আজকে লাস্ট, হাঁপিয়ে গেছে, একটু দম নিয়ে নি, তারপর নামবো। হ্যাঁ আমি
নামছো? ও দোতলা। হ্যাঁ, নামছে না তো, দোতলা বুঝতে পেরেছি। আমি নামছে বোধ হয়, তাহলে গেল।
এত উঁচু উঠতে দম বেরিয়ে যায়।
আর কি করবে, আর একটা এই আপনি
হয়ে গেছে।
উঠে যাবে।
হ্যাঁ চল, এই চলো, চলো চল চলো, যেতে দাও আমাকে। চল না রে। কি এত তাড়াতাড়ি খেয়ে উঠছো, কি ব্যাপার? হ্যাঁ দেখো কত সবজি নিয়ে এসেছি। এখানে কে খেয়েছে? আয়ুষ। দাও ওই কপিগুলো দাও, ওই ব্যাগটা দাও।
তারপর দেখি খুব কঠিন।
বাঁধাকপি, এই দাঁড়াও, 4টে ফুলকপি নিয়েছি, 4টে বিট কপি নিয়েছি, আর পালং শাক নিয়েছি, আর একটা বড় বাঁধাকপি নিয়েছি।
শালগমগুলো সর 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 সর। দাঁড়া রে।
এর অবস্থা দেখো।
ও কি করছে দেখো,
बड़ी काफी।
পাগল হয়ে। আচ্ছা বস বস বস, চুপচাপ বস, চুপচাপ বসে বস।
চল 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 দেখি যা।
সবজি কে এনেছে রে?
সবজি কিনে এনেছি।
अच्छा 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 अच्छा, तुम्हें कराटे आता है मतलब अगर मैंने तुम पर रेप करने की कोशिश की तो तुम मुझे कराटे कर दोगे, राइट?
তুই এত দেরি করে খেয়েছিস? উঁচু কই?
हो सकता है। I mean yes, बिल्कुल।
মার খাবি, চল।
दिखने में ऐसे लगते हैं, मगर बड़े सारे लोगों को मार गिराया है मैंने।
Don't worry, मैं तुम पर रेप नहीं करूंगा।
তুই ওখানে লুকিয়েছিস কেন?
तुम कर ही नहीं सकते हो।
मैं करना चाहता ही नहीं।
বেরিয়ে আয়।
चाहो भी तो नहीं कर सकते हो।
तुम क्या मुझे चाबी लगा रही हो कि मैं तुम पर रेप करने की कोशिश करूं?
नहीं, मैं बस फियर कर रही हूँ।
তুই বড় হেলমেট কোথায় রাখলে? এখানে রাখো,
स्टेशन पर मैंने तुम्हें देखा और कहा किसी होटल पे चलते हैं।
এটা রাখো, পড়লো।
पता नहीं तुम क्या सोच रहे हो। वो भी तुम्हारे जैसा आदमी। तुम्हारे आसपास उस टाइप की गर्ल, मगर मैं बता देती हूँ कि मैं उस टाइप की लड़की नहीं। सोचना भी।
ঠাকুরেরও ঠান্ডা লেগেছে। ওকে।
হুম।